এটা নাও, আর বলো না।
কি? না, ওরকম করে হবে কি? হয়।
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
5000 দিয়েছি।
ঠিকাদারের কাছ থেকে কাটমানি নিচ্ছেন খোদ প্রধান, এমনই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভিডিও প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে পূর্ব বর্ধমান জেলার বুদবুদের মানকর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বুদবুদের মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অফিসে বসেই ঠিকাদারের কাছ থেকে কাটমানি নেওয়ার অভিযোগ। ঘটনার একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি ট্রাইব টিভি বাংলা। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহা এক ঠিকাদারের কাছ থেকে কাজ করার জন্য টাকা চাইছেন। ঠিকাদার কম টাকা দিলে তিনি সেই টাকার পরিমাণ আরও বাড়ানোর জন্য চাপ দেন।
এটা নাও, আর বলো না।
কি? না, ওরকম করে হবে কি? হয়।
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
5000 দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সিবলের যে 10% হচ্ছে, সেই 10% হচ্ছে বুঝতে না।
অত খুঁজলে হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
সাবমার্সিবলে লাভ থাকে।
এই ভিডিও প্রকাশ্যে আসতেই বিভিন্ন মহলে নিন্দার ঝড় উঠেছে। তবে প্রধান ডালিয়া লাহার সাফাই, তিনি কোনো টাকা হাতে নেননি এবং তাকে অপমানিত করার উদ্দেশ্যেই এই কাজ করা হয়েছে।
মানুষ এসে তারা বলতে চাইছে যে ওয়ার্ক অর্ডারটা আমার হাতে দেওয়া হোক, কিন্তু আমি সেটা দিতে চাই না, আর দেবোও না। জোর জবরদস্তি করলেও আমি দেবো না, কারণ আমাকে অথরাইজ লেটার দেখাতে হবে, আয়দার হয়ে এজেন্সি নিজে এসে নিয়ে যাবে। এবার এই কারণে হয়তো কারোর খারাপ লাগতে পারে, সে হয়তো এটা করতে পারে,
কেউ কি চক্রান্ত করছে আপনার ব্যাপারে?
মনে হয় হতে পারে।
কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে এটাই বলবো যে কেউ টাকা নামাতে চাইলে আমি টাকা হাত দেবো না। আমি তো হাত তো দিইনি, আমি টাকা দিকে তাকাইনি। চক্রান্ত করতে গেলেও মানে জলটা জলের জায়গায় থাকবে, দুধটা দুধের জায়গায় থাকবে, পরিষ্কার কথা।
ভিডিওটি সত্য কিনা তা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন জেলা তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস।
দেখুন, ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও ভাইরাল হতেই পারে, অনেক রকম ভিডিও আসতে পারে, কিন্তু ঘটনাটা কতটা সত্যি সেটা নিশ্চয়ই যাচাই করতে হবে। তবে আমি একটা দিক থেকে বলছি যে যদি কেউ এ ধরনের কাজ করে থাকে, সে যে কোনো রাজনৈতিক দলের হোক, নিশ্চয়ই তার বিরুদ্ধে তদন্ত করে দেখে ব্যবস্থা নেওয়া উচিত। আমাদের দলও সেক্ষেত্রে তাই করবে, কারণ আমাদের দল কোনো রকম দুর্নীতিকে প্রশ্রয় দেয় না আর দেবে।
ঘটনার প্রেক্ষিতে তৃণমূলকে নিশানা করে কটাক্ষ করতে ছাড়েনি গেরুয়া শিবির। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ দা।
কত ধিক্কার জানাবো, কত ন্যাক্কারজনক ঘটনা আমরা দেখব। এই তোলামূল সরকার যারা তৃণমূল সরকার নিজেদের বলে এখন তোলামূলে পরিণত হয়েছে। আর কাটমানি আমরা সর্বত্র পেয়েছি। 100 দিনের কাজে, প্রধানমন্ত্রী আবাস যোজনায়, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায়। আজকে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় যারা কাজ করেছে তাদের কন্ট্রাক্টরদের পয়সা দিতে পারছে না। গোটা পশ্চিমবাংলায় এই দশা চলছে। সমস্ত টাকা আত্মসাৎ করে নিচ্ছে পিসি ভাইপোর প্রাইভেট।
সমস্ত খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বিডিও।
বসে স্যার, এই বিষয়ে আপনার একটা বক্তব্য।
না, এটা জাস্ট মানে একটা ভিডিও আমি দেখলাম, মানে বিষয়টা আমি খতিয়ে দেখছি আর কি। মানে এটা যদি হয়ে থাকে আর কি, নিশ্চয়ই মানে সেটা শুভকর কিছু নয় আর কি। মানে এটা খবর নিয়ে দেখছি, মানে আসল তথ্য কি এটা জেনে নিয়ে আর কি প্রপার অ্যাকশন নেওয়া হবে আর কি।
ঠিক আছে।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল প্রধানের কাটমানি নেওয়ার ভিডিও, আর যার জেরে রাজনৈতিক চাপানুতো শুরু হয়েছে বুদবুদে। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।